গুটি সুতি হয়ে গেল গো।
কত সাপ রে, কত সাপ।
ওরে প্রথম প্রথম যখন ঢুকি ওরে শালা পা দিব কোথায়,
ওই তো কোথায় মানে বড়
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি মাঠে মাছ ধরতে। এই যে তীর ধনুক দিয়ে, তোমরা হয়তো এর আগে কোনোদিন দেখেছো কিনা জানি না, যখন বর্ষার জল আসে বিলে তখন মাঠে সব মাছ উঠে যায় জলের সাথে। দেখতেই পাচ্ছ হালকা হালকা জল এখানে, তার মধ্যে আমরা চ্যাং মাছ, পুঁটি মাছ, অনেক মাছই দেখতে পাচ্ছি। তো চলো মাছগুলোকে ধরবো আর তোমাদেরকে দেখাবো কি মাছ পাচ্ছি। এই দেখ, এই দেখ পুঁটি মাছ, পুঁটি মাছ চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই পুঁটি মাছ। পুঁটি মাছগুলো স্রোতে, হালকা স্রোত আছে না রে, দেখ ওই স্রোতে মাছগুলো উঠে আসছে।
সামান্য
এই এই রাজু, রাজু মাছ, রাজু মাছ,
রাজু মাছ মাছ
চ্যাং মাছ, চ্যাং মাছ।
কি মাছ? শোল নাকি?
থাম থাম, মারি মারি মাছটাকে মারি, পালিয়ে যাবে মাছটাকে মারি।
শোল মনে হয়। ও কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে,
ও এই দেখো মাছটাকে ধরে ফেলেছি আমরা। এই দেখো
কেটে গেছে।
মাছটাকে ধরে নিয়েছি। তোমরা হয়তো এর আগে কোনোদিনও দেখোনি এভাবে তীর দিয়ে মাছ ধরা। এই দেখো চ্যাংটা কামড়িয়ে ধরেছে রে,
তুলো তুলো হাতটা তুলো।
পালিয়ে যাচ্ছিল এখনই। এই দেখো চ্যাং মাছটা। তো আমরা মাছটাকে রেখে দিয়ে আরো কি মাছ পাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
পূজা আমি যে কখন যে সাপ
এখানে আন, এখানে আন, কাছে আন, মাছ, পুঁটি মাছ ঘুরে বেড়াচ্ছে দেখ।
কখন যে সাপের চুলন খাবো।
আমি ভয়েসটাও দিয়ে দিব। এই দেখো, এই দেখো তোমরা পুঁটি মাছ কিভাবে ঘুরে বেড়াচ্ছে। মারবো? ছোট পুঁটি মাছ গাঁথবে?
মারদেনি
এ দেখো তার মানে এখানে একটা পুঁটি,
এদিকে এদিকে।
ও এতটুকু পুঁটি মাছ গাইতে গিয়েছে একটা।
তার মানে এখানে একটা পুঁটি,
এই কিভাবে গাইতেছে রে দেখ,
তারপরে এখানে একটা পুঁটি।
কতটুকু পুঁটি মাছ গাইতে গিয়েছে।
দেখো দেখো এখানে একটা পুঁটি।
ওই যে ওখানে একটা পুঁটি। আগে আমি মাছ ধরতাম তো আমার সাথে কেউ ধরে পারতো না জানিস।
জানি তোমার স্কিল দেখে বোঝা যাচ্ছে স্কিল।
কতটুকু পুঁটি মাছ গাইতে যাচ্ছে দেখেছিস?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত মাছ।
বড় পুঁটি পেলে মারবো, ছোট পুঁটি সব। কত পুঁটি মাছ রে, এটা পালিয়ে গেল। রাতের বেলা মাছ ধরতে আসলে একটাই সমস্যা, সাপ দেখা যায় প্রচুর। এই যে সাপ দেখতেই পাচ্ছ।
বাবা রে
আরে কিভাবে পালিয়ে গেল রে।
এই তো ছিল।
তিনটে ছিল একসাথে, দুটো আগেই পালিয়ে গেছে।
যাচ্ছে রে।
তো বন্ধুরা মাছ কোন সিচুয়েশনে থাকে এরকম হালকা জলে, বৃষ্টির জল দেখতেই পাচ্ছ একবারে পুরো পরিষ্কার। তো তোমাদেরকে দেখাবো সামনে মাছ পাই নাকি। এর আগে তোমরা দেখেছো জলের ভিতরে পুঁটি মাছ অনেক ছিল, পুঁটি মাছ আছে, চ্যাং মাছ আছে, জিওল মাগুরও পাওয়া যেতে পারে। তো দেখি কি মাছ পাই।
হুম, কিছু না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো।
কই? এই দেখ মাছ, ধর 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 ধর।
কোথায় কোথায় আছে?
তোর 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 চোখে তো বিশাল পাওয়ার।
কি করে দেখলি মাছটাকে?
কাছে আন, কাছে আন, কাছে আন, লেজ দেখতে পাইছি মনে হয়। কাছে আন, কাছে আন, পালিয়ে না যায়, পালিয়ে না যায়।
হ্যাঁ, নড়ছিল নাকি?
দেখি মারি মাছটাকে। এই দেখি, ঠিক আছে, ঠিক আছে।
ও কে খেয়েছে? কে খেয়েছে?
ও মাই গড, একটুর জন্য পালাতো রে, একবার সাইডে গেছে দেখ, সাইডে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, তীর ধনুক দিয়ে একটা নতুন ধরনেরই মাছ ধরা। এমন হয়তো তোমরা এর আগে কোনোদিন দেখোনি মাছ ধরা। তো আমরা আজকে মাঠ থেকে কতগুলো মাছ ধরছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো কতগুলো ধরা হয়ে গেছে আমাদের, তাই দেখো এতগুলো মাছ আমরা ধরে ফেলেছি
অলরেডি।
মাছের সাইজ দেখো একবার কত বড় বড়। এই দেখো কত বড় বড় সাইজের মাছ পেয়েছি আমরা। ব্যাগের মধ্যে রাখছি সব মাছগুলোকে।
হুম,
তো দেখতে থাকো তোমরা আর কি মাছ পাই আমরা। আর আর একটা সমস্যা হচ্ছে, এমন জায়গায় মাছের পাশাপাশি সাপও থাকে,
প্রচুর পরিমাণে।
তো সাপের সম্মুখীন হতে হতে পারে আমাদেরকে, না?
হুম, ঠিকই আছে।
এই দেখো সাপ কিভাবে জলের মধ্যে শুয়ে থাকে, একটু এদিক ওদিক হয়েছে কিনা একবারে দিবে কামড়ে। দেখি আমি ভিডিও ফোনটাকে কাছে নিয়ে যাই, দেখ নর্মাল জুম।
বুঝে লাও ফোনটা, বুঝো ফোনটা লাও।
দাও দাও,
সাপটা কিভাবে হা করে তাকিয়ে আছে। এই দেখো সাপ কিভাবে থাকে রাতের বেলা,
রেডি ফর অ্যাটাক, না?
রাতের বেলা কিভাবে সাপ থাকে তাই দেখে নাও।
কি ভয় লাগছে। হ্যাঁ,
ও
আমাদেরকে হামলা করতে চেষ্টা করছে।
এরা বুঝতে পারে না রাতের বেলা, এই এই পায়ের কাছে চলে এসে দেখি, রাতের বেলা এরা আলো পাইলে বুঝতে পারে না, দিক নির্ণয় করতে পারে না কোন দিকে যাবে, কি কি করবে।
পায়ে মাই ঢুকে পড়ে, তাই না?
হ্যাঁ এই দেখ, এই দেখ লুকাচ্ছে যেন না দেখতে পায়, এমন ভাবে লুকাচ্ছে দেখ।
তো এই সাপগুলো যতই কামড়াক কিন্তু এই সাপগুলোর কোনো বিষ হয় না, তাই না?
তাই
কিন্তু রাজু একবার রাজুকে কামড়েছিল, রাজু চিল্লাচ্ছিল, ও মা গো মরে যাব,
হ্যাঁ, ওই ভিডিওটা দেখলে আশা করি দশ মিলিয়ন ভিউ পড়তো, তাই না?
এই যে আমার সাথে আছে দুজন,
ও মা গো মরে যাব।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আর তুই
আমি হলাম মিস্টার বোন।
Life man.
আর সাপটা এখানে, সাপটা এখানে কি করছে?
ও মাই গড, গুটি ই আ তোমার
সাপটা আছে।
আপনি কি করছেন এখানে?
নখে বাড়ি মারলি, গুটি সুতি হয়ে গেল গো।
কত সাপ রে, কত সাপ।
উরে প্রথম প্রথম যখন ঢুকি, উরে শালা পা দিব কোথায়,
ওই তো কোথায় মানে বড় সাপ, ওই দেখো জড়িয়ে আছে ওই জায়গায়, ওই দেখো, ওই দেখো, না ওই দেখো, হ্যাঁ
কই এটা? ওটা ওটা সাপ না, এটাই সাপ। কিভাবে জড়িয়ে আছে?
তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দলা পাকা সাপ।
এটা দোল্লা পাক্কা সাপ।